রাহুল দ্রাবিড় পথকে অনুসরণ করলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। রাহুল দ্রাবিড়ের মতোই রোহিত এবং বোনাস টাকা নিতে নারাজ। বিশ্বকাপ জয়ের পর ভারতীয় দলকে একশো পঁচিশ কোটি দিয়েছে বিসিসিআই, যার মধ্যে প্রথম দলের পনেরো জন ক্রিকেটার পাবেন পাঁচ কোটি টাকা করে। কিন্তু সূত্রের খবর অনুযায়ী অতিরিক্ত বোনাস নিতে ইচ্ছুক নন ভারত অধিনায়ক। বুধবারই বোনাস ফেরাতে চেয়েছিলেন বিদায়ী কোচ রাহুল দ্রাবিড়। এবার সেই পথে হাঁটতে চলেছেন রোহিত। কিন্তু কেন এই সিদ্ধান্ত হিটম্যানের? রিপোর্ট অনুযায়ী সাপোর্ট স্টাফরা কম বোনাস পাচ্ছেন, তাই নিজের প্রাপ্য অর্থ নিতে চাইছেন না তিনি। বিশ্বজয়ের পর বিসিসিআই যে একশো পঁচিশ কোটি দিয়েছে, তার মধ্যে পাঁচ কোটি করে পাচ্ছেন রোহিত বিরাটরা। সেখানে তিনজন ফিজিওথেরাপিস্ট, তিনজন থ্রো ডাউন বিশেষজ্ঞ, দুজন ম্যাসিওর এবং কন্ডিশনিং কোচেরা দু কোটি টাকা করে পাবেন। সেটাই রোহিতের আপত্তিকর কারণ। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে এক সাপোর্ট স্টাফ জানিয়েছেন, যখন একশো পঁচিশ কোটি টাকার মধ্যে কে কত পাবেন জানানো হয়েছিল, তখনই রোহিত শর্মা সোচ্চার হয়েছিলেন। তিনি বলেছিলেন, সাপোর্ট স্টাফদের এত কম অর্থ পাওয়া উচিত নয়। এমনকি উনি নিজের ভাগের বোনাসও ছাড়তে রাজি ছিলেন। সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়তেই ভক্তরা উচ্ছ্বসিত প্রশংসা করছেন ভারত অধিনায়কের। উল্লেখ্য, গত বুধবারই জানা গিয়েছিল বিশ্বজয়ী কোচ দ্রাবিড় অতিরিক্ত বোনাস নেবেন না। তার সহকারীরা যা অর্থ পাচ্ছেন তিনিও সেই একই অর্থ নেবেন। Batting coach Vikram Rathour, fielding coach T Dilip, bowling coach Paras মামব্রেরা পাচ্ছেন দুই দশমিক পাঁচ কোটি টাকা। সেখানে হেড কোচের বোনাস ধার্য করা হয়েছিল পাঁচ কোটি টাকা। রাহুল দ্রাবিড়ও দুই দশমিক পাঁচ কোটি টাকায় নেওয়ার কথা জানান বলেই একটি সংবাদ মাধ্যমের খবর। Bureau report, news Adda twenty.